আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। ছোটদের স্নেহ আর বড়দের ভালোবাসা নিয়ে আমি আজকে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লাগবে। আমি আজ সন্ধ্যা থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটু হলেও হয়তো তোমাদের ভালো লাগবে। দেন আমি আজকে একটা বিয়ে বাড়ি যাব, সেখানে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি যদিও না মানে করতে পারি, মানে আমি ক্যামেরাটা করব, যদি আমাকে না দেখতে পাও, দেন মানে আমি একটু একটু করে মানে কি হয় না হয় মানে সবটাই এই ভিডিওতে আমি কভার করার চেষ্টা করব। আর এই ভিডিওটাতে বিয়ে থেকে মানে গায়ে হলুদ থেকে বিয়ে, দেন রিসেপশন সবটাই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেন দেখতে থাকবে, কারণ ওইভাবে ক্লিপটা তোলা হয়নি গায়ে হলুদের দিন, ওই জন্য তো একটুখানি রয়েছে। তো সেটা থেকেই আজকে আমি আবার স্টার্ট করেছি বিয়ের ভিডিও থেকে। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর বেশি বকবক করে ফেলছি না, আমার বকবকটা হয়তো তোমাদের খারাপ লাগবে। দেন চলো, আমার যারা ভালোবাসার মানুষ আছে এখানে অনেকেই, তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আমি তাদের থেকে অনেক ভালোবাসা পেয়েছি। অনেক মানুষ আছে আমাকে এখানে এই প্ল্যাটফর্মে আমাকে খুব ভীষণ ভীষণ ভালোবেসেছে। তাদের কাছ থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি, অনেক সাপোর্ট পেয়েছি। এইভাবে আমার পাশে থাকো, আর আমিও যতটা পারবো তোমাদের পাশে থাকার চেষ্টা করব। দেন চলো এখন যাওয়া যাক। আর এটা হচ্ছে আমার ননদের best friend এর বিয়ে। তো ও কীরকম সাজে সবটাই তোমাদের সাথে মানে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব। দেন ফার্স্ট গায়ে হলুদ, তারপর বিয়ে, তারপর রিসেপশান, এই ভিডিওটার মধ্যে সবটাই একটু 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 করে সবটাই দেখতে পারবো। দেন চলো দেখে নাও, আমার পাশে থাকো, দেখতে থাকো। আর প্লিজ আমার যারা পুরনো বন্ধুরা আছো প্লিজ লাইক করে দিও। আর আমার যারা নতুন বন্ধুরা আছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার ভিডিওটা দেখে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর পাশের বেল আইকনটা অন করতে ভুলো না কিন্তু, যখনই আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিটা যাতে চলে যায়। দেন চলো দেখতে থাকো।
ফাইনালি আমি রেডি হয়ে গেছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, তখন খুব তাড়া ছিল। ওই জন্য আমি একেবারে গাড়িতে উঠেই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। দেখো আমি সেজে নিয়েছি, সেজে একটা রেড কালার, মেহরুন কালারের আমি একটা সারারা পরেছিলাম। প্লিজ আমাকে কমেন্ট করতে ভুলো না আমাকে কেমন লাগছে দেখতে। আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, তাই এই সময় এলাম।
আর ওইদিকে তো সাহেব গাড়ি চালাচ্ছিল, আর আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার দেন চলো ওখানে গিয়ে আবার দেখাবো কি করি না করি, আর সবটাই তোমাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব। সবটাই এই ভিডিওতে সবটাই দেখতে পাবে, গায়ে হলুদ, দেন বিয়ে, দেন রিসেপশন, সবটাই। চলো দেখতে থাকো।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয় না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন করবে বাঁধা।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।